Welcome to R J Russell Bhoot স্টুডিওতে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালোর দলে আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালোর দলে আছি, থাকবো ইনশাআল্লাহ। তো আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরব সত্যিকারের ভয়ঙ্কর এক ভূতের ঘটনা। তো চলুন শুরু করা যাক। আমার নাম রফিকুল ইসলাম, বাড়ি রাজবাড়ির একটা গ্রামে। এখন আমি ঢাকায় থাকি চাকরির কারণে। তবে এই ঘটনাটা আমার জীবনের সেই ভয়ঙ্কর অধ্যায় যেটা আমি কখনো ভুলতে পারি না। ঘটনাটা আজ থেকে প্রায় চোদ্দ পনেরো বছর আগের। আমি তখন ক্লাস নাইনে পড়ি। স্কুলের পড়াশোনার বাইরে আমার সময় কাটত বাইরের বন্ধুদের সাথে খেলাধুলায় আর মাঝে মাঝে মুরব্বীদের কাছে গ্রামের পুরনো গল্প শুনে। আমাদের গ্রামের নাম চরশেখপুর, পাশেই গড়াই নদী। গ্রামটা খুবই নিরিবিলি, ঘন গাছগাছালি। সন্ধ্যার পর কুয়াশা আর শালিকের ডাকে চারপাশ ভরে উঠত। গ্রামের মাঝামাঝি একটা পুরনো পুকুর আছে, তার পাশেই একটা ছোট্ট কাঁচা রাস্তায় সন্ধ্যার পর কেউ চলাচল করত না। জায়গাটার নাম নিশির বাঁশঝাড়। আমার মা ছোটবেলায় অনেকবার নিষেধ করেছেন সন্ধ্যার পরে যেন ওইদিকে না যাই। সন্ধ্যার পরে যদি কাউকে নিজের নাম ধরে ডাক শুনিস, ভুলেও ফিরে দেখবি না, যে ডাকবে সে মানুষ না। এইসব কথা তখন আমি গায়ে মাখতাম না, মনে হতো এগুলো সব বুড়ুদের গাঁজাখুরি ভয় দেখানো কথা। কিন্তু একটা রাতে আমি নিজের চোখে এমন কিছু দেখেছিলাম যা আজও চোখ বন্ধ করলে ভেসে ওঠে। ঘটনার আগের রাতে আঠারোই অগ্রহায়ণ আমি আর আমার দুই বন্ধু সুমন আর তানভীর মিলে পড়াশোনা শেষে গল্প করতে করতে গ্রাম ঘুরছিলাম। ওরা দুইজনই বেশ দুষ্ট স্বভাবের ছিল। যে কোনো রহস্যময় জিনিস শুনলেই একবার সেখানে গিয়ে দেখা না করা পর্যন্ত শান্তি পেত না। ওই দিন বিকেলে হঠাৎ তানভীর একটা কথা বলল, রফিক, তুই জানিস নিশির বাঁশঝাড়ে নাকি গত সপ্তাহে এক ভ্যানচালক নিখোঁজ হয়েছিল? আমি একটু থমকে গেলাম। মানে ঠিক কোথা থেকে? ওই পুকুরের পাশ দিয়ে যে কাঁচা রাস্তাটা আছে না, সেখানে নাকি ভোরের দিকে কেউ একজন নাম ধরে ডেকেছিল। ভ্যান চালকটা দাঁড়িয়ে পড়ে, তারপর আর কেউ দেখেনি। সুমনও যোগ দিল, আমার খালাতো ভাই বলছে সে নাকি একদিন রাতে রাস্তা দিয়ে হেঁটে যাবার সময় নিজের নাম শুনতে পায়, ঘাড় ঘুরিয়ে দেখে কেউ নেই। আমার গা হালকা কাঁটা দিয়ে উঠল। তখনও কিন্তু বিশ্বাস করতে মন চায়নি যে কিছু অস্বাভাবিক হচ্ছে। সন্ধ্যাটা আমি একা বাজার থেকে ফিরছিলাম, বাবার ওষুধ আনতে গিয়েছিলাম। বাজার থেকে ফেরার সময় শরতের মতো আকাশটা হঠাৎ মেঘলা হয়ে গেল। কোনো এক অজানা কারণে শরীরটা হালকা ঠান্ডা ঠান্ডা লাগছিল। আমি সাইকেলে করে ফিরছিলাম, আর যখন নিশির বাঁশঝাড়ের পাশের রাস্তার দিকে এলাম, হঠাৎ আমার সাইকেলের চেন লাফ দিয়ে খুলে গেল। রাস্তায় তখন কেউ নেই। আমি সাইকেল থামিয়ে চেনটা ঠিক করার চেষ্টা করছিলাম। ঠিক তখনই পেছন দিক থেকে কেউ আমার নাম ধরে ডাকল, রফিক, ও রফিক। গলার টোন ছিল মায়াময়, খুব পরিচিত কারো মতো। আমি অবচেতনে ঘাড় ঘুরিয়ে তাকালাম, পেছনে কেউ নেই, চারপাশ নিস্তব্ধ, ঝিঝি পোকার আওয়াজ পর্যন্ত থেমে গেছে যেন। আমি দ্রুত সাইকেলটা আবার ঠিক করতে লাগলাম, কিন্তু হাত কাঁপছিল আমার। ঠিক তখনই বাম পাশে বাঁশঝাড়ের ভেতর থেকে কিসের যেন মচমচে শব্দ এলো, যেন ভেজা গাছ পা দিয়ে কেউ ভাঙছে। একটা ছায়া, একটা নারী মূর্তি, সাদা শাড়ি পরা। হঠাৎই শিউরে উঠলাম। আমি জানি আমি কাউকে দেখেছি, কিন্তু সেই ছায়ার মুখ দেখা যায় না, শুধু চুল ছড়িয়ে আছে পুরো মুখে, আর গলা থেকে একটা শ্বাস ফেলার শব্দ আসে, আয় আয় না রফিক। আমি সাইকেল ফেলে দৌড়ে পালাতে শুরু করলাম। দৌড়াতে দৌড়াতে পেছন থেকে সেই মায়াবী ডাকটা বারবার আসছিল, রফিক, আমি তোমার চেনা মানুষ, আয়, আমি একা। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ছিল, ছায়াটা ধীরে ধীরে রাস্তার পাশে পুকুর ঘাটের দিকে এগিয়ে আসছে, অথচ পা নেই, নিষ্ঠা শূন্য। আমি ভয়ে অজ্ঞান হবার দশায় বাড়িতে পৌঁছালাম। গায়ে জ্বর এসে গিয়েছিল। মা বাবা ভয়ে কান্নাকাটি করে তাবিজ কবজ নিয়ে এলেন পরদিন সকালে। এরপর কয়েকদিন আমি কথা বলতাম না, চুপচাপ থাকতাম। কেউ ডাকলে আমি শিউরে উঠতাম। কিন্তু ভয়ঙ্কর দিকটা তখনও আসেনি। আসল বিপদটা শুরু হয়েছিল তৃতীয় রাতে, যখন জানালা দিয়ে কেউ আমার নাম ধরে ডাকতে লাগলো আমার মায়ের গলায়। আর তখনই আমি বুঝলাম, এটা মানুষ না, এটা নিশি, আর আমি তার নজরে পড়ে গেছি। ঘটনাটা ঘটেছিল জ্বরের তৃতীয় দিনে, সন্ধ্যার একটু পর। আমার জ্বর তখন কিছুটা কমেছে, তবে শরীরে ভীষণ দুর্বলতা। মা দরজায় ঝোলানো লাল কাপড়ের ওঝার তাবিজার খালি পানির বোতলে ফুঁ দেওয়া পানি আনিয়েছিলেন হুজুরের কাছ থেকে। আমি খাটে শুয়েছিলাম, চোখ আধা বুজা। হঠাৎই জানালার পাশ থেকে খুব নিচু গলায় আমার মায়ের স্বরেই ভেসে এলো, রফি, পানি খাবি? আমি অবাক হয়ে উঠলাম। মা তো একটু আগে অন্য ঘরে ছিলেন। আমি সোজা হয়ে বসে বললাম, মা। কোনো উত্তর নেই। আমি জানালার দিকে এগিয়ে গিয়ে খালি গলায় বললাম, মা, তুমি বাইরে দাঁড়ায় আছো? সেই মুহূর্তেই ভেতরটা ঠান্ডা হয়ে গেল। মনে পড়ল মায়ের মুখে বলা সেই পুরনো কথা, সন্ধ্যার পর কেউ যদি নিজের গলায় তোকে ডাকে, ফিরেও দেখিস না, কথাও বলিস না। কিছু একটা ঠিক ছিল না। শব্দটা ঠিক মায়ের মতো, কিন্তু যেন ভেতরে একটা অচেনা গলার ঢেউ ছিল। আমি দ্রুত জানালা বন্ধ করে ভেতরে ফিরে এলাম। মনে হচ্ছিল কেউ জানালার বাইরের অন্ধকারে ধীরে ধীরে দম নিচ্ছে। ধোঁয়ার মতো নিঃশ্বাসে জানালার কাচ ঝাপসা হয়ে উঠছিল। পরদিন সন্ধ্যায় আমি একা ছিলাম। মা আমার ছোট বোনকে নিয়ে পাশর বাড়িতে গিয়েছিলেন। বাবা তখন মাঠে ছিলেন। হঠাৎ রান্নাঘর থেকে একটা শব্দ পেলাম, যেন হাড়ির ঢাকনা পড়ে গেল। ভয় পেল আমি সাহস করে এগিয়ে গেলাম, কিন্তু রান্নাঘরে কেউ নেই। অথচ আমি স্পষ্ট শুনলাম, রফিক, খেয়ে নে, আমি তোকে খেতে বলি। আমার মায়ের স্বর। শরীর শীতল হয়ে গেল। ভয় আর কৌতূহলের মাঝে দাঁড়িয়ে আছি, এমন সময় দরজার চৌকাঠি চোখ পড়তেই দেখি একটা ছায়া দাঁড়িয়ে আছে। অন্ধকারে ধোয়ার মতো ভেসে আছে সে। আমি পেছনে হটে এলাম। তখন একটা হাড় হিম করে দেওয়া সত্যি ধরা পড়ল। ছায়াটার পা ছিল উল্টো দিকে বাঁকানো, আর তার চুল ছিল মুখ বরাবর ঝুলে, চোখ ছিল না, শুধু গর্ত। তার মুখটা যখন সরিয়ে হালকা আলোয় আসে, আমি দেখে চিৎকার করে উঠি। সে মায়ের মুখ, কিন্তু বিকৃত। হাসি দিয়ে দাঁত বের করে বলছে, আমি তো তোর মা, আয় আমি তোকে নিয়ে যাব। এর দুদিন পর সুমন আমার বাড়িতে আসে। আমি তাকে সব বলি, কিন্তু ওর চোখে মুখে কোনো ভাবান্তর নেই, বরং খুব ঠান্ডা স্বরে বলে, তুই জানিস নিশির ডাক সবাইকে আসে না, যার আসে সে নির্বাচিত। আমি বলি, মানে কি? সে চোখ গাঢ় করে বলে, তুই জানালার বাইরে তাকিয়েছিলি, তাই তোকে সে দেখে ফেলেছে। আমি কেঁপে উঠি, কিন্তু আমি তোর সাথে কি শেয়ার করেছিলাম এসব? তুই জানলে কিভাবে আমি জানালার বাইরে তাকিয়েছিলাম? সুমন কেমন যেন হেসে উঠে বলল, তুই যদি না বলতি তাহলেও তো ও জানতো, তাই না? নিশিরাকো চোখেই দেখে, কথা শোনে না। সেই মুহূর্তে মনে হলো সুমন আর আগের মতো নেই, সে যেন কারো প্রভাবের নিচে। সে উঠে চলে যায়। বলার সময় পেছন ফিরে বলে, রফিক, তোর ঘরের বাঁ পাশে একটা পুরনো শিমুল গাছ আছে না? রাত বারোটার সময় যদি কেউ তিনবার তোর নাম ধরে ডাকে, প্লিজ ভুলেও উত্তর দিস না। আমি আতঙ্কিত হয়ে পড়ি, ও এসব জানল কিভাবে? সেই রাতে আমি জেগেছিলাম, ভয় আর উৎকণ্ঠায় আমার চোখে ঘুম নেই। বারোটা বাজার কিছু আগেই জানালার কাছে ঠক ঠক শব্দ হলো। পেছনে তাকালাম না। বারোটা বাজতেই রফিক, রফিক, রফিক তিনবার। একটা নিঃশ্বাসে মিশে যাওয়া গলা, তার মাঝে বিষাক্ত মায়া। বুকের ভিতরটা ধপধপ করতে লাগলো। মা বাবা ঘরে, তারা ঘুমিয়ে। আমি কান বন্ধ করে ঘরের মাটিতে বসে পড়ি, কিন্তু ঘরের মধ্যে হঠাৎ বাতাস উঠে গেল। পেতলের কলসির ঢাকনা নড়ে উঠল। কেউ যেন ধীরে ধীরে ঘরের মধ্যে হেঁটে আসছে, কিন্তু শব্দ নেই, শুধু কুয়াশার গন্ধ। আমি চোখ খুলে তাকাতে গিয়েও পারলাম না, দম বন্ধ হয়ে আসছিল। পরদিন সকালে মা আমাকে নিয়ে গেলেন গ্রামের এক ওঝার কাছে, নাম ময়নাল হুজুর। তিনি আমাকে দেখে চুপ হয়ে গেলেন। তারপর একটা কালো সুতো দিয়ে কিছু মন্ত্র পড়ে বললেন, ওর পেছনে লেগে গেছে এক পথভ্রষ্ট আত্মা, কিন্তু সমস্যা হলো এটা নিশি না, এটা নিশির ছায়া। নিশির ডাক যত ভয়ঙ্কর, তার ছায়া আরও গভীর। এটা নাম ধরে ডাকে না, নিজেকে তোমার চেনা কারো ছদ্মবেশে হাজির করে। আমি বললাম, তাহলে সুমন? হুজুরের চোখ ছোট হয়ে গেল। সুমনের শরীর এখন কেউ ব্যবহার করছে, আমি নিশ্চিত, কিন্তু ওকে ছাড়ানো যাবে না যতক্ষণ না ওই ছায়ার আসল উৎস খুঁজে বের করা যায়। আমি বললাম, উৎস মানে? তিনি খুব নিচু গলায় বললেন, তোর ঘরের পাশে যে পুরনো শিমুল গাছটা আছে, তার গোড়ায় কিছু একটা পুঁতে রাখা আছে, নিশির ছায়া, ওটাই সবের উৎস। আমি বুঝলাম এ এক খেলা শুরু হয়েছে, যার শেষ কোথায় আমি জানি না। কিন্তু এই খেলার মাঝে আমার বন্ধু সুমন হারিয়ে যাচ্ছে, আমার ঘরে প্রবেশ করেছে এক অদৃশ্য সত্তা, আর আমার প্রতিদিনের রাত্রি হয়ে উঠেছে এক ভয়ঙ্কর ডাকের লৌকিক মঞ্চ। আমার ঘুম নেই, আমার রাত নেই, কেবল একটা প্রশ্ন, আমি কি বাঁচতে পারবো নিশির ছায়া থেকে, নাকি আমিও একদিন ডাক দেব কারো নাম ধরে? তানভীর সবসময় নির্ভীক স্বভাবের ছিল। ভয় দেখানো, গুজব, এসবকেও থোড়াই কেয়ার করত। কিন্তু গত কয়েকদিন ধরেই ওর চোখে মুখে ক্লান্তি, নিঃসঙ্গতা আর কিছুটা ঘুমেহীনতার ছাপ ছিল। আমি যতবার ওকে বলতাম, তুইও নিশির কোনো ছায়া দেখেছিস, ও মুচকি হেসে বলতো, আমি ভয় পাই না রফিক, তবে হ্যাঁ, ওই গাছটার নিচে মাঝে মাঝে কান্নার আওয়াজ পাই। আমার শরীর হিম হয়ে যেত। আঠেরোই পৌষ রাত দশটা, হঠাৎ আমার ফোনে তানভীরের কল। ওর গলা খুব কাঁপছিল। রফিক, আমি ওই শিমুল গাছের কাছে এসেছি। আমি জানি এটা ঠিক না, কিন্তু কিছু একটা আমাকে টানছে। আমি আমি আসতে চেয়েও পারলাম না। আমি শুনতে পাচ্ছি আমার মায়ের গলা বলছে, আয়। তারপর হঠাৎ করেই ফোন কেটে গেল। আমি পাগলের মতো দৌড়ে গেলাম বাড়ির বাইরে। মা পেছন দিকে ডাক দিলেও আমি থামলাম না। টর্চ লাইট হাতে শিমুল গাছের কাছে গিয়ে দেখি সব চুপ। না তানভীর, না কোনো গলা, না কোনো আলো। শুধু একটা জিনিস পড়েছিল, তানভীরের স্যান্ডেল। একটা পায়ে গলানো ছিল আর একটা সোজা উপুর। তানভীরের খোঁজ আর পাওয়া যায়নি। পরদিন সারা গ্রাম তাকে খুঁজল, কিন্তু পুকুর পাড়, গাছতলা, নদীর ধার, কোথাও তার চিহ্ন নেই। হুজুর বললেন, সে নিজে গেছে না, তাকে নিয়ে যাওয়া হয়েছে। আমি প্রশ্ন করলাম, কোথায়? তিনি শুধু একটা কথাই বললেন, ছায়ার মধ্যে। সেখানে সময় নেই, আলো নেই, আছে শুধু নিশির ছায়া আর তার পঞ্চাশ বছর ধরে তৈরি করা ডাকের ফাঁদ। এই ডাকের ফাঁদ কথাটা আমি আগেও শুনিনি। হুজুর বললেন, যখন কেউ নিজের চেনা মানুষ বা মায়ের গলা শুনে এগিয়ে যায়, সে ফাঁদে পড়ে। আর কেউ একবার পড়ে গেলে সে ফিরতে পারে না, তখন সে হয়ে যায় ডাকার বাহক। আমি ভয় পেয়ে বললাম, মানে তানভীর এখন নিশির হয়ে অন্যদের ডাকবে? হুজুর বললেন, হ্যাঁ, তুই কি খেয়াল করেছিস সুমন তোর জানালা জানালা ঘুরে বেড়ায়, তোর মার গলায় ডাক শোনায়, রান্নাঘরে জিনিস পড়ে যাওয়ার শব্দ হয়। এগুলো মানুষের কাজ নয় রফিক। এখন যে ডাকছে সে তোর বন্ধু নয়, সে একটা মুখোশধারী ছায়া। আমি স্থির করলাম, আমি গাছটার নিচে যাবই। রাত এগারোটা, হাতে ছোট কোদাল আর পকেটে হুজুরের দেওয়া তাবিজ। কানে তুলা দিয়ে মন্ত্র পড়ে বন্ধ করে রেখেছিলাম। আমি একা সেই শিমুল গাছের সামনে দাঁড়িয়ে। চারদিক এত নীরব যেন পৃথিবীর শব্দই নিঃশেষ হয়ে গেছে। গাছটা ছিল বিশাল, অনেক পুরনো, ডালে ডালে পেঁচানো শিকড় আর শিকড়ের নিচে নরম মাটি। আমি আস্তে আস্তে খোঁড়ার কাজ শুরু করলাম। প্রথমে পাথর, শুকনো মাটি, তারপর একটা শক্ত কিছুতে কোদাল পড়ল। আমি হাতে তুলে দেখি একটা পুরনো কঞ্চির বাক্স, কাঠি দিয়ে বাঁধা, ওপরে লাল সুতোর ফোঁটা দেওয়া। আমি হাত কাঁপতে কাঁপতে বাক্সটা খুললাম। ভেতরে ছিল একটা মেয়ে শিশুর মাথার পুরনো চুলের গোছা, একটা ছোট্ট কাঠের পুতুল যার চোখ নেই আর গায়ে সুই বিধানো। আর ছিল একটা কাগজ, শুকিয়ে গেছে, লেখা অস্পষ্ট, কিন্তু নিচে পরিষ্কার একটা নাম, মুন্নি। হঠাৎ আমি একটা শব্দ শুনলাম পেছন থেকে, তুই আমারটা নিলি কেন? আমি পেছন ফিরতেই দেখি একটা ছোট মেয়ে দাঁড়িয়ে, গায়ের রং থলথলে ধূসর, হাত দুটো শরীরের ভিতর লুকানো, আর গলা থেকে ঝুলছে লাল ফিতের একটা ঝুলন্ত পুতুল। মেয়েটার চোখে চোখ পড়তে বুঝলাম এই মুন্নি আসলে মানুষ ছিল না, এখন আর নেই, কিন্তু রয়ে গেছে গাছের নিচে পুঁতে রাখা অভিশাপ হয়ে। আমি সব নিয়ে আবার হুজুরের কাছে গেলাম। তিনি পুতলাগুলো দেখে এক দীর্ঘশ্বাস ফেলে বললেন, এ মেয়ে মুন্নি, ওকে হত্যা করা হয়েছিল পঞ্চাশ বছর আগে। ওর মা ছিল এক অবৈধ প্রেমের সন্তান। গ্রাম্য এক তান্ত্রিক তাকে বলেছিল, যদি সে নিজের মেয়ে শিশুকে উৎসর্গ দেয় তাহলে তার প্রেমিক তার হয়ে যাবে। তাই সেই মা নিজের মেয়েকে এই গাছের নিচে পুঁতে দেয়, জীবন্ত অবস্থায়। আমি শিউরে উঠলাম, কিন্তু মেয়ে মারা যায়নি। সে ডাকত, মা মা, কিন্তু কোনো উত্তর আসেনি। সে ডাকতে ডাকতে মরে যায়, আর তারপর তার আত্মা হয়ে পড়ে থাকে গাছের নিচে। আজকে যারা নিশির ডাক শুনে হারিয়ে যাচ্ছে, তাদের মূল ডাকে টানেই ছোট মেয়েটা, যে নিজেও একসময় ডাকত। সেদিন রাতে আমি ঠিক করলাম, আজ যদি ডাক আসে আমি ফিরব না, আমি শুনব না, আমি শুধু চুপ থাকব। কিন্তু রাত একটার সময় জানালায় যে গলা এলো, সেটা আমার নিজের ছিল। রফিক, রফিক, রফিক। আমি শিউরে উঠলাম। আমার নিজের গলার মতো গলা আমাকে ডাকছে। আমার বুকের ভেতরটা শুকিয়ে গেল। তারপর ভেতরে ঢুকে গেল এক ঘন ধোঁয়া, কুয়াশার মতো। ঘরে কোনো বাতাস নেই, কিন্তু পেট্রোলের মতো গন্ধ। আলমারির আয়নার সামনে আমি দেখলাম আমি দাঁড়িয়ে আছি, কিন্তু আয়নায় আমি না, চোখ নেই, মুখে পচা রক্ত, আর গলায় ঝুলে থাকা পুতুলটা সেই মুন্নির পুতুল। আমি চিৎকার করতে গেলাম, কিন্তু গলা বের হলো না। আয়নার মানুষটা বলল, তুই যদি আমার খেলা নষ্ট করিস, আমি তোর সবকে নিয়ে যাব। তানভীর নিখোঁজ, সুমনার নিজেকে আমি বিশ্বাস করতে পারছি না। আমার ঘরে আমি ছাড়া আর কেউ বাস করে, আর সেই কেউ আমার মতো দেখতে। আর আমি এখন জানি, এই খেলা শুধু নিশির নয়, এটা একটা পুরনো ত্যাগ করা শিশুর অভিশাপ, যে আজও খুঁজে ফিরছে মাকে, আর তার জন্য ডাকছে যে এগিয়ে যাবে তাকেই সে আপন করে নেবে। সেদিন রাতের ঘটনা ছিল সম্পূর্ণ বীভৎস এক দুঃস্বপ্নের মতো, অথচ বাস্তব। আমার ঘরের আয়নায় আমি দেখলাম এক আমি, কিন্তু চোখ দুটো শূন্য, গলায় একটা পোড়া পুতুল আর ঠোঁটের কোণে বিকৃত হাসি। সে বলল, আমি তোকে সরিয়ে দেব, তারপর তোকে দিয়েই ডাক দেব। আমি কাঁপছিলাম, কিন্তু হঠাৎ আমার বুকের মধ্যে হুজুরের দেওয়া তাবিজটা তীব্র জ্বালায় জ্বলে উঠল। সাথে সাথে আয়নার কাঁচে ফাটল ধরল, আর সেই ছায়া মানুষটা ভোঁ ভোঁ শব্দ তুলে গলে গেল। আয়নার গ্লাস বরাবর নিচের দিকে গড়িয়ে পড়তে লাগল কৃষ্ণ ধোঁয়ার মতো। আমি জানতাম ও পুরোপুরি যায়নি, ও এখন আমার সাথে খেলছে, আমাকে মানসিকভাবে দুর্বল করে তুলছে, যাতে আমি এক সময় নিজে থেকেই ওর ফাঁদে ধরা দিই। পরদিন আমি আবার ময়নাল হুজুরের কাছে গেলাম। তার চোখে ক্লান্তি, কপালে ঘাম। তিনি চুপ করে আমার দিকে তাকিয়ে রইলেন। বললেন, তোর আয়নায় আজকে যা দেখেছিস সেটা ছিল আত্মার প্রতিফলন না, সেটা ছিল আত্মার মুখোশ পরে তোর উপর ভর করতে আসা পিশাচিনী। পিশাচিনী? আমি বললাম, হ্যাঁ। হুজুর বললেন, মুন্নি ছিল একটা ছায়া নয়, সে ধীরে ধীরে হয়ে উঠেছে এক পিশাচিনী, যে তার মৃত্যু, তার মায়ের বিশ্বাসঘাতকতা আর জীবন্ত পুঁতে রাখার যন্ত্রণাকে পুষে পুষে গড়েছে। এখন সে চায় প্রত্যেকটি সন্তান তার মাকে খুঁজে ফেরুক, আর প্রত্যেক মা তার সন্তানকে হারাক। আমি কেঁপে উঠি, তাহলে এখন আমি কি করব? হুজুর একটা ঘোলাটে কাঁচের শিশি আমার হাতে দিলেন, এটা নিয়ে গাছের নিচে যা, সেখানে এক গোপন সমাধি আছে, সেটা এক রাত্রির আগেই খুঁড়তে হবে। যদি ঠিক সময় খুঁজে পাই, মুন্নি নিজেই আসবে।
এবার সে আসবে মুখোশ খুলে, নিজেকে পুরোপুরি পিশাচিনীতে রূপ দিয়ে। আমি বললাম, আমি কি ওকে থামাতে পারবো? হুজুর বললেন, তুই যদি ভয় পাস, তোর শরীরটাও নিয়ে নেবে, আর তোর নাম দিয়ে সে তোর মাকে, তোর পরিবারের বাকি সবাইকে ডাকবে। রাত এগারোটা পঞ্চাশ মিনিট। আমি গিয়ে দাঁড়ালাম শিমুল গাছের সামনে। চারপাশে কুয়াশা, গায়ে চাদর জড়ানো, হাতে কোদাল, পকেটে সেই শিশি আর তাবিজ। গাছের নিচে খোঁড়ার সময় মাটি এমনভাবে নড়ছিল যেন ভেতরে কিছু একটা নিঃশ্বাস ফেলছে। হঠাৎ আমার কোদাল লেগে গেল একটা কাঠের কিছুর গায়ে। আমি খুঁড়ে দেখি একটা বাঁশ দিয়ে বানানো ঘরাকৃতি কাঠামো, অনেকটা ছোট্ট ঘরের মতো। ভেতরে পচা মাটির গন্ধ। তার ভেতরে ছিল একটা ছোট মেয়ের কাঠের পুতুল, তার চোখ উপড়ে ফেলা আর গলায় সুতো পেঁচানো, একটা পুরনো লাল রঙের জামা যেটা একপাশ দিয়ে ছেঁড়া, রক্ত মাখা। আর ছিল একটা কাঁচের ছোট আয়না, যার কাঁচে লেখা ছিল, তুইও ডাকবি, একদিন তোর ডাকেই কেউ ফিরবে। আমার শরীর হিম হয়ে গেল। ঠিক তখনই গাছের ডাল থেকে কিছু একটা নিচে পড়ল। আমি তাকিয়ে দেখি একটা নারী দাঁড়িয়ে আছে। তার মুখটা ঘাড় ঘুরিয়ে পেছনে বাঁকানো, চুল লম্বা, কিন্তু তার দুটো পা মাটিতে ঠেকে না। এক চোখে পুতুল গাঁথা, অন্য চোখে কেবল গর্ত। সে মুখ না ঘুরিয়ে বলল, তুই খুঁজতে এলি, এখন তোর মায়ের কণ্ঠে আমি তোকে ডাকব। আমি পেছন ফিরে পালাতে চাইলাম, কিন্তু পা চলছিল না। আমি শিশির ঢাকনা খুলে ছুঁড়ে ফেললাম পিশাচিনীর পায়ের দিকে। কাঁচের ভেতরে ধোঁয়া উঠল আগুনের মতো ছড়ায়। সে চিৎকার দিয়ে উঠল, যেন শত শত মানুষের কণ্ঠ একসাথে দগ্ধ হচ্ছে। ঘরে ফিরে দেখি আমার মা চুপচাপ বসে আছে, চোখ বন্ধ। কিন্তু পাশের আয়নায় তাকিয়ে দেখি আয়নায় বসে থাকা মানুষটা মা না, সেটা সেই পিশাচিনী। সে বলল, তুই যদি মাকে ভালোবাসিস তাহলে ডাক দে, আমি ছাড়ব। আমি কাঁদতে কাঁদতে বললাম, তুই কে? আমি তোকে ভয় পাই না। সে হাসল, আর সেই হাসি একদম শিশুকণ্ঠে মিলিয়ে গেল। বলল, আমি মুন্নি, আমি একদিন আমার মাকে ডেকেছিলাম, সে আসেনি। তুই যদি তোর মাকে ভালোবাসিস, তোকে এখন আমার হয়েই ডাক দিতে হবে। মা বলে চিৎকার কর। আমি কান বন্ধ করে চিৎকার করলাম, আমি তোর মতো হব না, আমি আমার মাকে ডাকব না, আর তোকে নিজের ঘরে ঢুকতে দেব না। আমি আয়নার কাঁচ ভেঙে ফেললাম। কাঁচের সাথে সাথে মেঝে কেঁপে উঠল, যেন নিচে একটা কিছু কাঁপছে। হঠাৎ চারপাশে নিঃশব্দ। আমার ঘরের সব আলো নিভে গেল। পেছনে তাকালাম, কেউ নেই। মেঝেতে আয়নার ভাঙা টুকরো। কিন্তু আয়নার এক টুকরোর ভেতরে আমি দেখতে পেলাম একটা অন্ধকার ঘরে আমার মতো দেখতে কেউ বসে আছে। তার পাশে দাঁড়িয়ে মুন্নি। সে বলছে, তুই তো ডাকলিই না, এখন তুই থাকবি আমার সঙ্গে সব সময় আয়নার ঘরে।
পরদিন সকাল, মা ঘুম থেকে উঠে আমাকে ডাকে, রফিক, রফিক। কেউ উত্তর দেয় না। ঘরের দরজা ভেতর থেকে বন্ধ। মা ভেতরে গিয়ে দেখে আমি আয়নার সামনে দাঁড়িয়ে আছি। সে ডাকল, রফিক, তুই তো ভালো হয়ে গেছিস। আমি ধীরে ধীরে ঘাড় ঘুরিয়ে তাকালাম। আমার মুখে এক বিকৃত হাসি, আর চোখের নিচে ঝুলছে একটা পুরনো ছেঁড়া পোড়া পুতুল। আমি কি রফিক, নাকি আমি সেই ডাকার বাহক যার মুখ রফিকের মতো? আমি জানি না। তবে এখন যখন রাতে আমি জানালায় গিয়ে দাঁড়াই, আমি তোমার নাম ধরে ডাক দিই, তুমি কি ফিরবে? তো গল্পটি কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন। আপনি কি আমাদের সঙ্গে কোনো গল্প শেয়ার করতে চান? তাহলে এমন একটি গল্প দিন যা একান্তই আপনার নিজস্ব এবং আগে কখনো কোথাও প্রকাশিত হয়নি, না কোনো পত্রিকায়, না সোশ্যাল মিডিয়ায়, না ইউটিউব বা অন্য কোনো প্ল্যাটফর্মে। আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ইউনিয়ন, উপজেলা বা জেলার কোনো সত্য ঘটনা যা ভৌতিক, রহস্যময়, অলৌকিক বা ব্যতিক্রমধর্মী, তাহলে সেটি আমাদের লিখে পাঠান। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।